এই চান্দিনাতে যেহেতু প্রথম যাত্রা করতে যাচ্ছে ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুম, আমরা প্রত্যাশা করব আপনাদের যে কাঙ্ক্ষিত চয়েস, আপনাদের যে রুচি, সেটি ফিল আপ করবে এই bread and butter showroom. Bread and butter শোরুমে বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, বাংলাদেশের এক গৌরীপুর একটি প্রসিদ্ধ অঞ্চল আমাদের দাউদকান্দি উপজেলার গৌরীপুর, সেখানেই ব্রেড অ্যান্ড বাটারের যে উৎপাদন প্রতিষ্ঠান রয়েছে সেটি একটি স্বয়ংক্রিয় ইন্ডাস্ট্রি বলা যায়। সেই ইন্ডাস্ট্রিতেই গুণগত মানের এই এ গ্রেডের খাবারগুলো উৎপাদন করা হয়। কোনো রকম হাতের স্পর্শ নাই বললেই চলে, কারণ আমরা স্বয়ংক্রিয়ভাবে এগুলো দেখেছি। গৌরীপুরে শাড়িপট্টিতে রয়েছে সেই ইন্ডাস্ট্রির প্রধান জায়গাটি, আর ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমটি রয়েছে রিক্সা স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, গৌরীপুর বাজারে, এটি প্রধান। তারপরে চান্দিনা আছে, আরও কুমিল্লা জেলার আরও বহু জায়গা আছে। আমরা বলতে চাই চান্দিনার মানুষ অত্যন্ত রুচিশীল, তারা খুব সুস্বাদু খাবার খেতে পছন্দ করেন। এখানে অনেক বিরিয়ানি হাউস আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলো ইতিমধ্যে ভোক্তাদের চাহিদা মেটাচ্ছে। আমি নাম ধরেও যদি বলি, মদিনা আছে, মক্কা আছে, তারপরে রাঁধুনি আছে, এর বাইরে কুটুমবাড়ি আছে। এই রেস্টুরেন্টগুলোর পাশাপাশি এই চান্দিনাতে আরও ভালো মানের রাজধানী বিরিয়ানি আছে, কাশ্মীরি বিরিয়ানি। এই বিরিয়ানি হাউসগুলোর পাশে আমরা এমন একটি খাবারের আইটেম নিয়ে চান্দিনায় হাজির হলাম, ব্রেড এন্ড বাটার এ বাংলাদেশ শোরুম। আজ থেকে যাত্রা হবে, মানে এখানে এত মজাদার সব খাবার পাবেন যা পরিবারের জন্য এবং আপনাদের বন্ধু সহপাঠীর জন্য একটা চমৎকার আয়োজন এখানে আমরা আশা করব। ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুম আজ উদ্বোধন হবে। এখানে বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা, একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক চিত্রনায়ক ওমর সানি, তিনি কিছুক্ষণের মধ্যে মধ্যে এখানে আসবেন। তিনি এসে এই শোরুমের ফিতা কেটে শুভ উদ্বোধন করবেন। তিনি এই ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের বাংলাদেশ ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে তিনি চলে আসবেন। যেহেতু শীত এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিছুটা যানজট থাকায় আমাদের অতিথি আসতে কিছুটা বিলম্ব হচ্ছে, আমরা আশা করব অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে আমরা তাকে পেয়ে যাব। ধন্যবাদ যারা আমাদের মেহমান বিভিন্ন ইউনিয়ন উপজেলা থেকে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।